যেটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুম এবং ছাতার ডিসপ্লে সেন্টার। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে আমাদের 300 আইটেমের যে ছাতাগুলো আছে, অর্থাৎ 300 আইটেমের আমাদের যে 3 ফোল্ডের যে ছাতাগুলো আছে সেগুলো, এই যে 3 ফোল্ডের যে ছাতাগুলো আছে এগুলো আপনাদেরকে এখন আমরা দেখাবো। এগুলো হচ্ছে 3 ফোল্ড, 3 ভাঁজ হচ্ছে 8 শিকের ছাতা যেগুলা, 3 ভাঁজ হচ্ছে 8 শিকের ছাতা যেগুলো আছে সেগুলা। তো চলেন আমরা প্রথমে আপনাদেরকে যেটা দেখাচ্ছি 3 ভাঁজের, সেটা হচ্ছে 3 ভাঁজের এই ব্যাগ ছাতাটা। অফিস যারা করেন, বাজেট যাদের একটু কম, তাদের জন্য এই ছাতাটা খুবই দরকার। 3 ভাঁজের ব্যাগ ছাতা, এটার প্রাইস হচ্ছে 202 টাকা পাইকারি। দেখেন কতটুকু একটা ছাতা কত বড় হয়ে গেল। 302 নাম্বার হচ্ছে স্টারের 8 শিক ছাতা, স্টারের 8 শিক, এটা হলো শাটন প্রিন্ট। তো এটা হচ্ছে 8 শিক শাটন ছাতা স্টারের। শাটন কেন বলা হয়? যে ছাতাটার উপরেও যেই কালার, ভিতরেও একই কালার, এক পাটের কাপড় যেগুলা, সেই কাপড়গুলাকে শাটন কাপড় বলা হয়। স্টারের 8 শিক শাটন ছাতা, এটার প্রাইস হচ্ছে 230 টাকা। স্টার 8 শিক কালার ছাতা, এই যে এরকমের বেশ কয়েকটা কালার হবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে কি কালার? Navy blue colour. এইটা কি কালার? এটা হচ্ছে কফি কালার। এইটা কি কালার? এটা হচ্ছে পার্পেল কালার। এইটা কি কালার? Navy blue. এইটা হচ্ছে কফি কালার। এরকমের 4-5টা কালার হবে স্টারের। আপনার হচ্ছে এই যে এরকমের 4-5টা কালার হবে, সাইডে হচ্ছে এরকমের বর্ডার হবে এবং ভিতরে হচ্ছে সিলভার কোটেড থাকবে, এরকমের ভিতরে সিলভার কোটেড থাকবে এবং উপরে পার হবে, এরকম বর্ডার পার হবে। এটার প্রাইস হবে হচ্ছে স্টার 8 শিক কালার ছাতা, প্রাইস হবে হচ্ছে 247 টাকা। এরপর আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে কোড নাম্বার ST 304, ফারুকের 8 শিক শাটন ছাতা। ঠিক এটা হচ্ছে যে আপনাকে প্রথমে যেটা দেখাইছি স্টারেরটা ওই রকমই হবে, তবে কাপড়টা আর একটু ভালো মানের হবে। এটার প্রাইস হবে ফারুকেরটা হলো 235 টাকা। 3 ভাঁজ 1 সুইচ ফারুকের শাটন ছাতা, প্রাইস হলো 235 টাকা। এরপরে আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হলো ST 305, ফারুকের 8 শিক চেক বর্ডার ছাতা। এই যে এই ছাতাটা আমার খুব চয়েসেবল একটা ছাতা, মানে ফারুকের 8 শিক যেটা চেক বর্ডার ছাতা, এই ছাতাটা আমার খুবই চয়েসেবল একটা ছাতা। কারণ হচ্ছে যারা 8 শিকের ছাতা নিতে চাচ্ছেন, আমি রিকমেন্ড করবো এই ছাতাটা। কারণ ছাতাটা প্রথমে খুললেই হাতলে দেখেন, এইটা একটা মনে হবে যে স্টিল, ম্যাট স্টিল কোটেড করা একটা সেই রকমের একটা মার্বেল কোটেড করা একটা শেপ পাবেন এইরকম। তারপরে খোলার পরেই ছাতাটা যখন খুলবেন দেখবেন যে ভিতরে এরকমের কার্বন মেটালিক করা কাপড়গুলা, প্রত্যেকটা কাপড় কার্বন মেটালিক করা। যখন আপনি দেখবেন কাপড়টা অনেক মোটা এবং প্রত্যেকটা কালারের সাথে বাইরে এরকম হচ্ছে আলাদা প্রিন্ট করা। তো এই ছাতাটা আমার খুবই পছন্দের ছাতা 8 শিকের মধ্যে। ফারুকের হচ্ছে 8 শিক চেক বর্ডার ছাতা, আমাদের কোড নাম্বার 305। এইটার প্রাইস হচ্ছে 275 টাকা পাইকারি। রহমানের 8 শিক শাটন প্রিন্ট ছাতা। প্রথমে বলে দিয়েছিলাম শাটন মানে কি। শাটন মানে কি আপনাদের মনে আছে? শাটন মানে হচ্ছে কাপড় এক কালারের কাপড় হবে, অর্থাৎ কাপড় উপরেও যা থাকবে ভিতরেও তাই থাকবে, এক পাটের কাপড় হবে। এটা হচ্ছে শাটন প্রিন্ট ছাতা। এইটার প্রাইস হচ্ছে রহমানের 8 শিকেরটা 243 টাকা মাত্র, 306 নাম্বার কোড, মাত্র 243 টাকা পাইকারি দাম। এরপরে আপনাদেরকে যে ছাতাটা দেখাচ্ছি সেটা হচ্ছে রহমানের 8 শিক সিলভার প্রিন্ট ছাতা। এইটা হচ্ছে রহমানের 8 শিক সিলভার প্রিন্ট ছাতা। তো শার্টিন আর সিলভারের সাথে পার্থক্য কি আবারও দেখে নেন। শার্টিন হচ্ছে এক কালার কাপড়, আর সিলভার প্রিন্ট হচ্ছে কি হবে, উপরে যে একটা প্রিন্ট আছে, আর ভিতরে হলো সিলভার কোটেড করা আছে, সিলভার কোটেড করা থাকবে আর উপরে একটা প্রিন্ট হবে। এবং ডবল কাপড় থাকার কারণে এটার মধ্যে যেমন কাপড়টা অনেক বেশি মজবুত হবে, সহজে নষ্ট হবে না, এটার মধ্যে সহজে রোদ আসবে না, বৃষ্টি আসবে না, একটা ছায়ার পরিবেশে আপনি সবসময় ব্যবহার করতে পারবেন। এইটার পাইকারি প্রাইস হচ্ছে 280 টাকা। রহমান সিলভার প্রিন্ট ছাতা 8 শিক 3 ভাঁজ, এটা হলো প্রাইস হলো 280 টাকা। এরপরে দেখাচ্ছি আমাদের ST code number 308 শঙ্করের 8 শিক শাটন প্রিন্ট ছাতা। এই যে দেখেন হাতলটা দেখেন শঙ্করের, জাস্ট উপরে একটা গোল্ডেন মেটালিক করা, গোল্ডেন করা, একদম গোল্ডেন একটা গ্লোজি গোল্ডেন, সুইচটাও গোল্ডেন করা এবং নিচেও একটা গোল্ডেন বর্ডার দেওয়া আছে হাতলে। এবং এটা হচ্ছে যখনই আপনি খুলবেন, এটা যখন খুলবেন তখন দেখবেন যে উপরে হলো এরকমের শাটন প্রিন্ট করা। এটার কোড নাম্বার হচ্ছে 308, এটার প্রাইস হচ্ছে মাত্র 255 টাকা। শঙ্কর 8 শিক সিলভার প্রিন্ট ছাতা, বিষয় তো এরকম একই হয়, শুধুমাত্র এটার হচ্ছে কাপড়টা হয় হলো সিলভার, ভিতরে সিলভার কোটেড করা, অর্থাৎ ডবল কাপড়। এই ডবল কাপড়ের আপনারা শঙ্কর 8 শিক সিলভার প্রিন্ট ছাতা, এটা আমাদের কোড নাম্বার হচ্ছে 308, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনাদের 265 টাকা। এটার প্রাইস পড়বে হলো 265 টাকা। এরপরে আপনাদেরকে দেখাচ্ছি হলো ফারুকের 8 শিক সিলভার প্রিন্ট ছাতা। এটা হলো ফারুকের 8 শিক সিলভার প্রিন্ট ছাতা, যা দেখিয়েছি ওইভাবেই, জাস্ট এটার ভিতরে যে সিলভার কোটেড করা থাকবে। এটার প্রাইস হলো 260 টাকা, অর্থাৎ শঙ্করেরটা প্রাইস 265, রহমানেরটা প্রাইস হলো 280, আর এইটা শুধু একটু ব্র্যান্ডটা কমা হওয়ার কারণে এটার প্রাইস হলো 260। কিন্তু আপনি চ্যালেঞ্জ করে বলতে পারি যে ওইটার সাথে এটার মানে কোনো জায়গায় ব্যত্যয় হবে না। এরপরে আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে 311 নম্বর আনোয়ার আটশিক কালার ছাতা। এটা হচ্ছে আনোয়ারের আটশিক কালার ছাতা। এটার প্রাইস পড়বে হচ্ছে আমাদের কাছে হলো আপনার 270 টাকা, 270 টাকা। এরকমের কালার হটা আমাদের খুবই হটসেল ছাতা। এরপরে আমরা যেটা আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে আনোয়ারের মুনের আটশিক কালার বর্ডার ছাতা। এরপরে যেটা দেখাচ্ছি সেটা হলো মুনের আটশিক কালার বর্ডার ছাতা, প্রাইস হচ্ছে 270 টাকা। এটা হলো মুনেরটা, প্রাইস হচ্ছে 270 টাকা। আনোয়ারেরটাও প্রাইস 270, মুনেরটার প্রাইসও 270। এরপরে দেখাচ্ছি মুনের আটশিক শাটন ছাতা, এটার প্রাইস হচ্ছে 265 টাকা। আর এইটার কোড নাম্বার হচ্ছে ST 313। 300 number মডেলের আমাদের যে ছাতাগুলো আছে আপনারা সবসময় খেয়াল রাখবেন যে সেটা হচ্ছে তিন ভাঁজ 8 শিকের ছাতা, তিন ভাঁজ 8 শিকের আমাদের কাছে যতগুলো ছাতা আছে সেগুলোর মডেল হচ্ছে 300 ঘরে, অর্থাৎ 300-র ঘরে আমাদের 301 থেকে 313 এই কোয়ালিটির ছাতাগুলো আমাদের আছে।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, ১১/২ অভয়দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে ৫০ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় ১১/২ এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে ৫০ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।